নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব শীতকালের সবজি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের ভেজ ডালের রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এটা গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। আর এই রেসিপিটি যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো নিরামিষ দিনের জন্যই বানিয়ে নিতে পারছেন। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আমাদের আজকের এই ভেজ ডালটা তৈরি করতে সবার প্রথমে একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব আড়াইশো গ্রাম পরিমাণে Matar Dal. মুগ ডাল দিয়েও তৈরি করা যেতে পারে, বাট মটর ডালেই কিন্তু এর টেস্ট বেশি ভালো হয়। এবার এই মটর ডালটা সবার প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মোটামুটি দু থেকে তিনবার জল বদলে বদলে ডালটাকে ধুয়ে নিলেই দেখবেন ডালের জলটা ঠিক এরকম পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে ডাল ধুয়ে পরিষ্কার করে নিলে রান্নার পর ডালের টেস্ট কিন্তু বেশ ভালো আসে। তো এবারেই মটর ডালটা সেদ্ধ করে নেওয়ার জন্য ডালটাকে এভাবে জল থেকে ছেঁকে নিয়ে ডিরেক্টলি দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। আর তারপর অ্যাড করে নেব পরিমাণ মতো জল। আর এই জলের পরিমাণটা আমাদেরকে এমন রাখতে হবে যেন জলের লেয়ারটা ডালের থেকে এক করচ ওপরে থাকে। তো রঙের জন্য অ্যাড করেছিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর তারপর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার প্রেশার কুকারে দুটো হুইসেলে ডালটাকে সেদ্ধ করে নেব। আর অন্য পাশে ডালটা সেদ্ধ হতে হতে আমি বেশ কিছু ভেজ কেটে নিয়েছি, যার মধ্যে আছে ফুলকপি। একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে ফুলকপিটা ঠিক এরকম মাঝারি মাপের টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় করেও কাটিনি, আবার খুব বেশি ছোট করেও কেটে নিইনি। এছাড়াও নিয়েছি অল্প পরিমাণে শিম। শিমের দুদিকের বোটার মতন অংশটা কেটে নিয়ে শিমগুলো গোটা গোটাই রেখেছি। এছাড়াও আমি নিয়েছি মূলো, আর মূলোটা ঠিক এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তো আমাদের এই ডালটা তৈরি করতে ভেজিটেবলস বলতে লাগছে শুধুমাত্র ফুলকপি, শিম আর মূলো। আর অন্য পাশে দেখুন এতক্ষণে দুটো হুইসেলে মটর ডালটাও কিন্তু আমাদের সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এই ভেজ ডালের জন্য মটর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি এইট্টি পারসেন্টের মতন।
এবার মেন রান্নাটা শুরু করব, আর তার জন্য কড়াইতে আমি দিয়ে দেব পাঁচশো মিলি জল। তবে এই জলের পরিমাণটা অবশ্যই আপনারা যে যতটা পরিমাণে ডাল কুক করতে চাইছেন তার উপরে নির্ভর করবে, বাট চেষ্টা করবেন পরিমাণ মতো জল একবারেই নিয়ে নেওয়ার, কারণ এরপরে কিন্তু কোনো রকম অ্যাডিশনাল জলের ব্যবহার করা একদমই যাবে না। তো জলের মধ্যে পরিমাণ মতো নুন ও দেড় চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে জলটাকে হাই ফ্লেমে সবার প্রথমে আমাদেরকে ঠিক এভাবে ফুটিয়ে নিতে হবে। আর জল এভাবে ফুটে উঠলেই আমরা যে আগের থেকে মটর ডালটা বয়েল করে রেখেছিলাম সেই সেদ্ধ মটর ডালটাই আমাদেরকে এই স্টেজে এসে দিয়ে দিতে হবে। এবার ডালটাকে ফাইনালি ভালো করে একবার মিশিয়ে নিয়ে এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব মিনিমাম দশ মিনিটের মতন। আর এই ডালটা যতক্ষণে আমাদের ফুটতে থাকছে ততক্ষণে অন্য পাশে অন্য একটা কড়াইতে আমি নিয়ে নেব দু টেবিল চামচের মতন সর্ষের তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য আমি অ্যাড করে নিলাম দুটো শুকনো লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে শুকনো লঙ্কাটা জাস্ট একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না শুকনো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে আর শুকনো লঙ্কার থেকে ফ্লেভারটা সম্পূর্ণভাবে ছেড়ে দিচ্ছে। আর তারপরেই ফোড়নের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ গোটা সাদা জিরে। এবার কেটে রাখা সবজিগুলোকে একে একে এই পর্যায়ে এসে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় একদম মিডিয়াম টু হাইতেই রেখেছি। তো একে একে আমি দিয়ে দিলাম ফুলকপি, শিম ও সবশেষে দিয়ে দিলাম মূলো। আর ঝালের জন্য একই সাথে এই পর্যায়ে অ্যাড করে নেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ফুলকপি, শিম ও মূলোটা বেশ কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। তবে খুব বেশি সময় ধরে কিন্তু ফ্রাই করব না। মোটামুটি এই ভেজগুলোকে আমরা ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না এই ভেজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতন ভেজগুলোকে একটু ফ্রাই করে নিলেই হবে। তো দেখুন ভেজগুলো কিন্তু আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। অন্য পাশে এতক্ষণে দেখুন এই পর্যায়ে মটর ডালটাও কিন্তু খুব সুন্দরভাবেই ফুটে উঠেছে। তো এবার এই ডালটা খুব ভালোভাবে ফুটে গেলে এই পর্যায়ে লাডেলে করে এভাবে ডালটাকে তুলে নিয়ে এবার ডিরেক্টলি ডালটা দিয়ে দেব ভেজের মধ্যে।
সম্পূর্ণ Matar Dal টা ট্রান্সফার করে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ডালটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই সম্পূর্ণ পনেরো মিনিট ডালটা মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই দেখবেন ডালটা কুক হওয়ার পাশাপাশি দেখবেন ডালে থাকা সমস্ত সবজিগুলোও কিন্তু একদম পারফেক্ট কুক হয়ে যাবে। এবার এই পর্যায়ে আমি টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব এক চা চামচের মতন চিনি। যেহেতু ভেজ ডাল তাই চিনিটা কিন্তু আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে, এতে ডালের টেস্ট কিন্তু অনেকটাই এনহ্যান্স হয়ে থাকে। তো চিনিটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অ্যাড করে নিলাম দু টেবিল চামচ পরিমাণে ফ্রেশলি চপ করে রাখা ধনে পাতা। ধনে পাতার ব্যবহার কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। তো ধনে পাতাটা ডালের মধ্যে দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও এক থেকে দেড় মিনিট ডালটা একটু ফুটিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি ভেজ ডাল কিন্তু একদম রেডি। আর এটা গরম ভাতের সাথে খেতে লাগে কিন্তু দুর্দান্ত, আর সাথে যদি বেগুন ভাজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজ তবে এ পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।